ছাত্রছাত্রীদের কাছে আমাদের দাবি এখন শুধু একটা খুশির সংবাদ। এই খুশির সংবাদটা আপনাদের কাছে এখন শুধু সময়ের ব্যাপার। আমরা যারা প্রবাসে আছি, আমরা আপনার আপনাদের সাথে আছি, সারা দেশের মানুষ আপনাদের সাথে আছে। আপনারা একটা খুশির সংবাদ দিবেন সারা দেশের মানুষকে। আর এটা এখন শুধু একটু সময়ের ব্যাপার। আপনারা খুশির সংবাদের দ্বার প্রান্তে আছেন। আপনারা আমার আপনাদের প্রতি আমাদের আশা, আপনারা আমাদের হতাশা করবেন না অবশ্যই। আপনাদের কাছে আমাদের এখন একটাই আশা, শুধু একটা খুশির সংবাদ দিবেন। আপনারা এখন খুশির সংবাদের দ্বার প্রান্তে আছেন। আমরা যে যেখানে আছি, বাঙালি জাতি যেখানে আছে আপনাদের সাপোর্ট করতেছে। সারা বিশ্বের যেখানে যে বাঙালি জাতি আছে, ইভেন আজকে দেখলাম কলকাতার বাঙালিরাও আপনাদের সাপোর্ট করতেছে। কলকাতার যারা বাংলা ভাষী আছে, কলকাতার যারা বাংলা ভাষী স্টুডেন্ট আছে তারাও আপনাদের সাপোর্ট করতেছে। এবং সারা বিশ্বের বাংলা ভাষী যত মানুষ আছে সবাই আপনাদের সাপোর্ট করতেছে। আপনারা একটা খুশির সংবাদ নিয়ে আসবেন, এই আশাই আপনাদের কাছে এখন সবার। আপনার আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে যে আপনারা একটা খুশির সংবাদ নিয়ে আসবেন। খুশির সংবাদটা হলো যে এই কোটা আন্দোলনের সাথে সাথে স্বৈরাচারের পতন হোক, সারা বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হোক, মুক্ত হোক সারা বাংলাদেশ, স্বাধীনতাকামী মানুষের শান্তি ফিরে আসুক, এটাই হলো একটা খুশির সংবাদ। এই আশাই সারা সারা দেশের মানুষ আপনাদের পাশে আছে। আপনাদের যখন যেখানে প্রয়োজন শুধু দেশের মানুষে ডাক দিবেন, দেখবেন আপনাদের পাশে গিয়ে দাঁড়াইছে। সেটা হোক অভিভাবক হোক, আপনার ভাই, আপনার বন্ধু, যেই হোক, আপনারা যেখানে আছেন ওখানেই ওখান ওখান থেকে শুধু ডাক দিবেন যে আমার যত শুভাকাঙ্ক্ষী আছে রাস্তায় চলে আসো। দেখবেন আপনাদের আশেপাশে যত বন্ধু বান্ধব আছে, আপনার আশেপাশে যত আত্মীয় স্বজন আছে সবাই রাস্তায় চলে আসবো। এখন শুধু একটা খুশির সংবাদ, একটু সময়ের ব্যাপার। আপনারা আমাদের হতাশা করবেন না, আমরা এই আশা ব্যক্ত করছি যে আবার আমাদের হতাশা করবেন না, একটা খুশির সংবাদ আমাদের কানে পৌঁছাবেন, এই আশা ব্যক্ত করে ভিডিওটা শেষ করতেছি। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, যারা ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করতেছে তারা যাতে এই ভিডিওটা দেখে। এই ভিডিওটা দেখে আমরা প্রবাস থেকে যে কতটুকু আগ্রহ নিয়ে বসে আছি একটা খুশির সংবাদ শোনার জন্য, তাদের কানেও জানে যাতে আমাদের এই খবরটা যায়, আমাদের এই চাওয়াটা যাতে তাদের কান পর্যন্ত পৌঁছায়, তারা যাতে আমরা আমাদের একটা খুশির সংবাদ দিতে পারে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করে দিবেন।